Assalamu alaikum, how are you everyone? I hope you are well by the grace of Allah. So যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমার কাছে মনে হয় আমরা যারা বাংলাদেশে আছি, বাংলাদেশে বসবাস করছি, নিম্নস্তরের মানুষ, আমরা একমাত্র শুধু আল্লাহর দয়ায় আর মায়ায় বেঁচে আছি। কেননা বাংলাদেশে কোনো একটা জিনিস নাই, কোনো একটা মানুষ নাই, কোনো একটা সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই, করাপশন নাই। বাংলাদেশে পিওর বলে কোনো একটা জিনিস নাই, এটা আপনি পাবেন না। আপনি যেখানেই যান না কেন শুধু ভেজাল আর ভেজাল। সো যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমাদের মতো একজন আমার থেকে মনে হয় আরও ইয়াং, কিন্তু সব কিছু মস্তিষ্ক, ব্রেন টেন সব কিছু ঠিক আছে, একজন সুটাম দেহের অধিকারী, physically mentally everything okay, but সে কি কাজটা করছে দেখুন।
আবার একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, একটু হাঁটান। এখন এখন একটু ভালো হন। মানে এই প্রতারণাটা কতদিন ধরে করতেছেন?
এটা
এইভাবে প্রতারণা করেন?
এই যে আমি
হ্যাঁ, আর কিভাবে টাকা চান? কিভাবে টাকা চান এভাবে?
হ্যাঁ,
আপনার হাতে যে টাকাগুলো, এগুলা কি, এটা কতক্ষণের ইনকাম?
এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি, ধরেন 5 মিনিটে, 5 মিনিট লাগিয়ে দিছি।
কত টাকা হয়েছে? মানে মাটি?
তার নাম হচ্ছে ইমরান হোসেন বাহার এবং তার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। সে এই প্রতারণা করে আসছে বিগত 3 বছর যাবৎ। সে নিজেকে দাবি করছে সে বাক প্রতিবন্ধী এবং শারীরিক ভারসাম্যহীন। তার প্রতিদিন আয় হচ্ছে মিনিমাম 3 থেকে 2,500 টাকা। ইভেন সে এই 3 বছর যাবৎ এই মানুষের সাথে প্রতারণা করে সে গুলশানের মতো জায়গায় ফ্ল্যাট কিনেছে এবং তার ফ্ল্যাট থেকে সে R15 চালিয়ে তার ভিক্ষার গন্তব্যে আসে এবং সেখান থেকে ড্রেস আপ চেঞ্জ করে সে এই কাজে নেমে যায়। আসলে সে বলতেছে শয়তানের ফাঁদে পড়ে এই সমস্ত কাজ করেছে। এই সমস্ত কাজ থেকে বিরত রাখুন, মানুষের সাথে প্রতারণা করবেন না, কেননা আমরা সবারই জানা আছে পাপ বাপকে ছাড়ে না।